পুরুষের শারীরিক চাহিদা পূরণ হলে মানসিক শান্তি ফিরে আসে, কিন্তু নারীদের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। একজন নারী মানসিক শান্তি পেলে তবেই সে শারীরিক চাহিদার কথা ভাবে। নারী ও পুরুষের চাহিদার এই ভিন্নতার কারণেই তাদের সম্পর্ক জটিল এবং গভীর। পুরুষের সমস্ত ডিপ্রেশন এবং ক্লান্তি দূর হয় সঙ্গীর সাথে শারীরিক সংযোগে। যদি আপনি আপনার পুরুষ সঙ্গীকে খুশি করতে চান, তবে অবশ্যই তার সাথে শারীরিক অ্যাটাচমেন্ট প্রয়োজন এবং মন থেকে হতে হবে। নারীরা বিপরীতে মানসিক অ্যাটাচমেন্টে বেশি গুরুত্ব দেয়। যদি তার মন ভালো থাকে, তবে সে স্বাভাবিকভাবেই শারীরিক সংযোগে আগ্রহী হয়। কিন্তু তার মানসিক অবস্থা যদি ভালো না থাকে, তাহলে সে কোনো কিছুতেই সাড়া দেয় না। নারীর মনই তার আসল শক্তি। একজন নারী চাইলে একজন পুরুষের জীবনকে নতুন করে সাজাতে পারে, আবার সেই নারী চাইলে একজন পুরুষের জীবনকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। একজন নারী চাইলে একজন পুরুষকে সম্মানের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে, আর চাইলে তাকে অসম্মানী তলানিতে নামিয়ে আনতে পারে। নারী চাইলে একজন পুরুষকে আর্থিকভাবে সমৃদ্ধ করতে পারে, আবার চাইলে তাকে নিঃস্ব করে দিতে পারে। নারী চাইলে একটি সুন্দর পরিবার এবং সুখী সংসার গড়ে তুলতে পারে, আবার চাইলে সংসারকে ধ্বংস করে দিতে পারে। নারী একজন পুরুষকে সমাজ এবং নিজের মধ্যে আবদ্ধ রাখতে পারে, আবার চাইলে সেই পুরুষকে একা এবং পরিবারহীন করে ছুঁড়ে ফেলে দিতে পারে। নারী শিক্ষা, শক্তি, মায়া, ভালোবাসা এবং মমতার মাধ্যমে পুরো পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। নারী চাইলে একজন পুরুষকে শত খারাপ অভ্যাস থেকে মুক্ত করে ভালো মানুষে পরিণত করতে পারে, আবার সেই ভালো মানুষকে নষ্ট করতেও সক্ষম। নারী, তোমার প্রতি অগাধ বিশ্বাস, তুমি তোমার সৌন্দর্য, শিক্ষা এবং ভালোবাসার শক্তি দিয়ে তোমার সংসার, পরিবার এবং সমাজকে সুন্দর করে তুলবে। তোমার প্রেম হোক তোমার সংসার, তোমার ভালোবাসা হোক তোমার স্বামী, আর তোমার মায়ার বাঁধন হোক তোমার সন্তান। নারী, তুমি চাইলে অনেক কিছু করতে পারো। তুমি পারো পুরো পৃথিবীকে বদলে দিতে। আজ থেকে প্রায় 6 বছর আগের একটা কাহিনী। একজন পুরুষ তার স্ত্রীকে রাত 3টার সময় বলেছিল, "চলো আজ আমরা একটু সহবাস করি।" কিন্তু তার স্ত্রী বলল সে করতে পারবে না, কারণ তার কোনো কিছু ভালো লাগছে না। এই কথা বলতেই তার স্বামী তার স্ত্রীকে সন্দেহ করতে লাগে যে তার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে মেলামেশা করে। তাই স্ত্রীর সাথে অভিমান করে বাসা থেকে চলে যায়। 6 মাস কেটে যায়, বাসায় কোনো টাকা পয়সা পাঠায় না, স্ত্রীর কোনো খোঁজখবর নেয় না। এইদিকে একদিন সেই ব্যক্তি শুনতে পায় তার স্ত্রী গর্ভবতী। তখন সেই ব্যক্তি আরও রেগে যায়। এক পর্যায়ে সে তার স্ত্রীকে বলে, মরে গেলেও সে আর কোনোদিন বাসায় আসবে না। কিন্তু এইটা যে সে বাস্তবে ঘটাবে তার স্ত্রী কোনোদিন ভাবেনি। তাই বোনদের বলি, তুমিই পারো সবকিছু করতে, সংসারটা গড়ে তুলতে এবং সংসারটা ভেঙে দিতে। বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ অথবা ইন্টারনাল হ্যাপিনেস সম্পর্কেও জানে না, এমনকি বোঝার চেষ্টাও করে না। সত্যি বলতে এমন অনেক স্বামী আছেন, তাদের যদি তার স্ত্রী বলে যে আমি তোমার সাথে মানসিকভাবে ভালো নেই, তারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন স্বামীরা চিন্তা করে এবং স্ত্রীকে একটা কথা বলে যে তোমার ভরণ পোষণের সবকিছু দায়িত্ব আমি নিচ্ছি, তাহলে কেন তুমি ভালো নেই? তারা এই কথাগুলো কেয়ারও করে না। তাই সব কিছুর পরে দিন শেষে অন্তত নিজের স্ত্রীকে একবার জিজ্ঞেস করুন সে ভালো আছে কিনা, সে আপনার কাছে আসলে কি চায়, আপনার সাথে সে খুশি আছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।